Assalamualaium, আশা করি সবাই ভালো আছেন। আজকে ক্লাস নেব অনার্স প্রথম বর্ষের ক্যালকুলাস এক Part-01 chapter ওয়ানের এ ফাংশন। খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। কিছু বেসিক আলোচনা আছে এবং দুইটা অঙ্ক আলোচনা করব। প্রথমে যে টপিকগুলো নিয়ে আলোচনা করব তা হচ্ছে ফাংশনের ডোমেন, কো ডোমেন এবং রেঞ্জ। এগুলো আপনাদের পরীক্ষার মধ্যে সংজ্ঞাতেও আসে, আপনাদের কাজে লাগবে। ধরি f such that x tends to y একটি ফাংশন, আমরা কি ধরে নিচ্ছি এটা কি একটা আমাদের ফাংশন। তাহলে এক্স কে এফ এর ডোমেন, যে এক্স যে আছে এটা এটা কি বলে, এই এফ এর কি ডোমেন বলে। ওয়াই কে ওয়াই কে এফ এর কোডোমেন, যে ওয়াই যে আছে ওয়াই কে এফ এর কি বলে, কোডোমেন বলে বা কাউন্টার ডোমেন। এবং ওয়াই সেটের অন্তর্গত সকল এফ সম্পর্কিত উপাদান বা প্রতিবিম্ব নিয়ে যে উপসেট গঠিত হয় তাকে ফাংশনটির রেঞ্জ বলা হয়। কি বলছে, ওয়াই সেটের যে ওয়াই যে সেটটা আছে ওয়াই সেটের অন্তর্গত সকল এফ সম্পর্কিত উপাদান বা প্রতিবিম্ব নিয়ে যে উপসেট গঠিত হয় তাকে কি ফাংশনটির রেঞ্জ বলা হয়। এটা হচ্ছে আমাদের যে মনে করেন ডোমেন একটা সেট থাকে এবং তার মধ্যে যে আরেকটা কি কো ডোমেন সেট থাকে, এই দুইটার মধ্যে আমাদের যে যে দুইটার মধ্যে আমাদের সম্পর্ক সৃষ্টি হবে ওইটাই বলবো কি আমাদের রেঞ্জ। মানে একটা সেট আছে মনে করেন এ আর একটা সেট আছে বি, দুইটা সেটের মধ্যে যেগুলোর মধ্যে আমাদের সম্পর্ক সৃষ্টি হবে ওইটাই হবে আমাদের কি রেঞ্জ। এফ এর ডোমেন, কো ডোমেন এবং রেঞ্জকে যথাক্রমে ডোমেনকে ডিএফ, কো ডোমেনকে কোড এফ এবং রেঞ্জকে কি আর এফ দ্বারা কি প্রকাশ করা হয়। এখন আপনারা এখানে যে আছে রেঞ্জটা ওটা একটু আপনাদেরকে যদি আমি চিত্র দ্বারা বুঝিয়ে দিই তাহলে আপনারা আর একটু ক্লিয়ার হয়ে যাবেন। এই চিত্রটা মনে করেন একটা নিলাম সেট এ আর একটা নিলাম কত সেট বি, অথবা আপনারা সেট এক্স অথবা সেট কি ওয়াই নিতে পারেন। এখানে যেগুলো দেখেন বৃত্তের মধ্যে যেগুলো আছে এই সবগুলো হচ্ছে আমাদের কি ডোমেন। প্রথমে যে সেটটা থাকবো এক্স বা এ সেট আপনারা যাই ধরেন তা হচ্ছে কি আমাদের ডোমেন। আবার আমরা আরেকটা সেট নিলাম সেট বি বা সেট ওয়াই আপনারা নিতে পারেন। সেট বি নিলাম, এখানে আমাদের যে উপাদানগুলো আছে এই সবগুলো বলা হবে কি কো ডোমেন। তাহলে আমরা কি ডোমেন কি আমরা চিত্রের মধ্যে বুঝতে পারছি এবং কো ডোমেন কি তাও বুঝতে পারছি। এখন আমাদের কি রেঞ্জটা বুঝতে হবে।
রেঞ্জটা হচ্ছে দেখেন আমাদের এ কিন্তু বি এর সাথে কি একটা সম্পর্ক তৈরি করছে, দুই এর সাথে একটা কি সম্পর্ক সম্পর্ক তৈরি করছে, তিন সি এর সাথে কি একটা সম্পর্ক তৈরি করছে, ফোর ডি এর সাথে কি একটা সম্পর্ক তৈরি করছে। কিন্তু কোডোমেনে যে এটা আছে এটা কিন্তু আমাদের কি কারোর সাথে কি সম্পর্ক তৈরি করে নাই। তাহলে আমাদের ওয়ান টু থ্রি ফোর যে উপাদানগুলো আছে এখানে, যে সেটের উপাদানগুলো আছে, এটা এই বি সেটে যাদের সাথে আমাদের কি সম্পর্ক তৈরি করছে এগুলো হচ্ছে আমাদের কি রেঞ্জ। তাহলে এখানে এ বি সি ডি এর সাথে কি সম্পর্ক করছে আমার এ সেটটা, তাহলে এগুলো কি আমাদের রেঞ্জ। আশা করি সবাই বুঝতে পারছেন। আশা করি এরপর আর ডোমেন এবং রেঞ্জে কারো কি কোনো সমস্যা থাকবে না। এখন আমরা দুইটা অঙ্ক সমাধান করব, ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করব। নিম্নের ফাংশনগুলোর ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। এই একটা দেওয়া আছে ফাংশন এফ অফ এক্স, আর একটা ফাংশন দেওয়া আছে এফ অফ এক্স, এই একটা ফাংশন দেওয়া আছে। আমি প্রথমে এক নাম্বারটা সমাধান করব। সলিউশন দেওয়া আছে এফ অফ এক্স দেওয়া আছে আমাদের x by x plus one, এটা আমার দেওয়া আছে। এবার আমাদের আরেকটা বিষয় বুঝতে হবে যে এফ অফ এক্স যে কথা ওয়াই একই কথা, মানে এফ অফ এক্স সমান আমরা ওয়াই লিখতে পারবো। এফ অফ এক্স যে কথা আমাদের ওয়াই কি আমাদের একই কথা। তাহলে আমাদের এখানে যখন আমরা প্রথমে আমরা ডোমেন নির্ণয় করব, যে ডোমেন নির্ণয় করি আমাদের এই ফাংশনটা কি কোনো অসংজ্ঞায়িত মান হতে পারবে না। কি বলছে আমাদের যে এখানে যে একটা জিরো মান আসে, এই মানটা যদি আমাদের জিরো হয়ে যায় তাহলে কি আমাদের কি অসংজ্ঞায়িত হয়ে যাবে। তাহলে আমাদের দেখতে হবে কোন মানটা নিলে আমাদের কি অসংজ্ঞায়িত হয়ে যাবে, এটা আগে বের করব। ওই মানটা ছাড়া আমরা কি হিসাব করব। তাহলে মনে করেন আমরা এনা দেওয়া আছে কত এক্স প্লাস ওয়ান, আমরা ধরে নেব কত x plus one is equal to zero. এখান থেকে যদি আমরা এক্স এর মান বার করি, এক্স is equal to কত প্লাস ওয়ান, এদিকে গেলে হয়ে যাবে মাইনাস ওয়ান হয়ে যাবে। এখন দেখেন এক্স এর মান যদি আমরা মাইনাস ওয়ান বসাই তাহলে কি যে এক্স এর মান মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান কি জিরো হয়ে যাবে। যদি জিরো হয় তাহলে কি এই ফাংশনটাই আমাদের কি অসংজ্ঞায়িত হয়ে যাবে, কারণ আমাদের আমরা কি এখানে অসংজ্ঞায়িত হয়ে যাবে এমন কোনো মান নিতে পারবো না।
তাহলে এখানে কি বলছি, এক্স এর মান যদি আমরা মাইনাস ওয়ান বসাই তাহলে কি এটা অসংজ্ঞায়িত হয়ে যায়, কারণ অসংজ্ঞায়িত হয়ে যাবে এমন কোনো মান আমরা কি নেব না। তাহলে x is equal to minus one ব্যতীত এক্স এর সকল বাস্তব মানের জন্য এফ অফ এক্স এর মান কি বাস্তব হবে। কোন মানটা? এক্স is equal to যে মানটা পাইছি মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান বসালে তো এখানে জিরো হয়ে যাবে, জিরো হইলে কি অসংজ্ঞায়িত হয়ে যাবে। তাহলে আমরা কি x equal to minus one ব্যতীত এক্স এর সকল বাস্তব মানের জন্য এফ অফ এক্স এর মান বাস্তব হবে। তাহলে যে কথাটা বললাম এই কথাটা আমি এখানে কি লিখে নিলাম, কারণ এফ অফ এক্স এর মান কি বাস্তব হবে কত, এই যে এফ অফ এক্স বলতেছে এই মানটা, কারণ এক্স এই যে এক্স সমান মাইনাস ওয়ান, এক্স সমান মাইনাস ওয়ান ব্যতীত মানে এই মানটা ছাড়া আমাদের কি সকল মানের জন্য কি এই মানটা কি বাস্তব হবে, কারণ এই মাইনাস ওয়ান ছাড়া আমরা যে কোনো মান যদি বসে এখানে তাহলে কি জিরো হবে না, জিরো যদি না হয় তাহলে কি আমাদের অসংজ্ঞায়িত হবে না। তো সুতরাং ডোমেন, তাহলে ডোমেনটা আমরা কি দ্বারা প্রকাশ আগে পড়ে আসছি, ডি এফ, এটা হচ্ছে কি আমাদের ডোমেন। ডোমেন এখানে আমাদের আর, এটা হচ্ছে আমাদের সকল বাস্তব সংখ্যার জন্য আর এইভাবে লেখা হয় আর। আর থেকে আমরা এখানে যে মানটা আছে এই যে x equal to minus one ব্যতীত মানে মাইনাস ওয়ান স্যার, তাহলে এই মানটা আমরা কি করব বাদ করে দিব, মানে বিয়োগ করে দিব মাইনাস ওয়ান। এই হচ্ছে আপনাদের ডোমেন। এখন আমরা রেঞ্জ বাইর করব। আবার আমরা যখন ডোমেন বের করব তখন কিন্তু দেখেন সবগুলো এক্স আমাদের এদিকে ছিল, যখন আমরা ডোমেন বের করছি, আর যখন রেঞ্জ বের করব তখন আমাদের এদিকে সব মান কি ওয়াই থাকবে। তাহলে আবার যে এতটুকু সমান আমরা কি লিখতে পারি, ওয়াই লিখতে পারি, এখানে লিখছিলাম এফ অফ এক্স যে কথা আমাদের ওয়াই কি একই কথা। তাহলে আবার আমরা লিখতে পারি y is equal to f of x সমান এক্স বাই এক্স প্লাস কত ওয়ান, আমরা এটা কি লিখতে পারি। তাহলে এখন যদি আমরা আর আর এ গুণ করি তাহলে আমরা কি পাবো, যদি আর আর এ গুণ করি তাহলে আমরা পাবো কত, এক্স এর সাথে ওয়াই গুণ করলে আমরা কত পাবো, x y plus y is equal to কত এক্স পেলাম আমরা। আমরা কি করছি বলছি কি এখন আমরা ওয়াইগুলো সব ডান দিকে রাখবো আর এক্স কি বাম দিকে রাখবো। তাহলে আমরা এখন এই এক্সটা আমরা এদিকে নিয়ে আসবো, এক্স ওয়াই মাইনাস এক্স আর প্লাস ওয়াইটা এদিকে নিয়ে আসবো মাইনাস ওয়াই।
এই দুইটা থেকে যদি আমরা এক্স কমন নিই তাহলে আমরা কি পাবো, এখানে থাকতেছে ওয়াই মাইনাস কত আমাদের ওয়ান is equal to তো মাইনাস ওয়াই। আমরা এখানে শুধু এক্স রাখবো, তাহলে x is equal to minus y, y minus কত ওয়ান, ওয়াই মাইনাস ওয়ানটা কি এখানে নিচে এসে গেছে। আচ্ছা, আসার পরে এখানে দেখেন সবগুলো কিন্তু ওয়াই আসছে আর এখানে এক্স। আমরা যখন রেঞ্জ বের করব তখন এদিকে এক্স রাখবো আর ওয়াই যা আছে সবগুলো ওইদিকে রাখবো। এখন আগের মতো আমরা চিন্তা করবো এখানে যে এখানে যে মানটা বসালে জিরো হবে এই মানটা আমরা কি করবো বাদ বাদ দিয়ে দিব। যেমন y minus one is equal to zero, নিচের মানটা y minus one is equal to zero আমরা লিখবো। তারপর ওয়াই is equal কত ওয়ান, এখানে যদি আমরা ওয়াই এর মান যদি ওয়ান বসাই তাহলে কি মানটা কি জিরো হয়ে যাবে। জিরো হলে কি উপরে কোনো সংখ্যা থাকলে আর নিচে যদি কোনো জিরো থাকে তাহলে এই মানটা কি অসংজ্ঞায়িত হয়ে যায়। তাহলে আমরা কি এখানে অসংজ্ঞায়িত মানগুলো কি নেব না, যা যে মানটা বসালে আমার কি অসংজ্ঞায়িত হবে এই মানটা কি আমরা নেব না। তাহলে কি ব্যতীত ওয়াই সমান ওয়ান ব্যতীত, যেহেতু ওয়ান বসালে জিরো হয়ে যাবে তাহলে কি ওয়াই is equal to one ব্যতীত ওয়াই এর সকল ওয়াই is equal to one ব্যতীত ওয়াই এর সকল বাস্তব মানের জন্য কি এক্স এর মান কি হবে আমাদের বাস্তব হবে। তাহলে আমরা এখন আমরা রেঞ্জ বের করব। তো রেঞ্জটা প্রকাশ করে আর এফ আর এফ। তাহলে আমরা কি করব, সকল বাস্তব সংখ্যা আর বা সকল বাস্তব সংখ্যা আর দ্বারা প্রকাশ করব, আর তাকে আমরা কোন মানটা এই যে ওয়ান, ওয়াই সমান কত পাইছি আমরা ওয়ান, অথবা ওয়াই সমান ওয়ান ব্যতীত না ওয়ান ছাড়া, তাহলে সকল বাস্তব বাস্তব সংখ্যা তাকে কি করবো আমরা ওয়ানটা কি করবো যে বিয়োগ করে দিব, যা পাইছি তা হচ্ছে আমাদের কি রেঞ্জ। তাহলে আমরা উপরে দেখেন ডোমেন পাইছি ডিএফ এবং রেঞ্জ পাইছি কত আমরা আর এফ, আর এফ আমরা কি পেয়ে গেছি। এটাই হচ্ছে আপনাদের উত্তর। এখন আমরা এই দুই নাম্বারটা সমাধান করবো ইনশাল্লাহ, এটার মতোই সেম, এরপরটাও আপনাদেরকে করে দিচ্ছি। এটা এখন সমাধান করে আমাদেরকে ফাংশন দেওয়া আছে কত f of x, x minus three two x plus কত ওয়ান। তাহলে আমাদের এফ অফ এক্স যে কথা কিন্তু এফ অফ ওয়াই কিন্তু আমাদের এফ অফ এক্স যে কথা ওয়াই কিন্তু আমাদের একই কথা, এটা আপনারা মনে রাখবেন। এটা কখন কাজে লাগে আমাদের, যখন আমরা রেঞ্জ বের করি। আচ্ছা, তার মানে কি এখানে দেখতে হবে কি কত বসালে মানে কি জিরো হয়, যে মানটা বসালে জিরো হবে এই মানটা কি আমাদের কি বাদ দিতে হবে, কারণ মান অসংজ্ঞায়িত হয়ে যাবে এই এখানে জিরো হলে। তাহলে আমরা নিচে কি লিখবো two x plus one is কত জিরো। তাহলে এখানে আমরা পাবো Two x is equal to তো মাইনাস ওয়ান, এখান থেকে যদি আমরা এক্স এর মান বার করি তাহলে এক্স is equal to কত মাইনাস ওয়ান বাই টু। দেখেন এখানে যদি এক্স এর মান যদি one minus one by two বসাই, এক্স এর মাইনাস ওয়ান বাই টু এখানে বসে হিসাব করলে আমরা কি মানটা কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে। জিরো এলে কি উপরে কিছু থাকলে আর নিচে যে জিরো থাকে তাহলে কি মানটা কি অসংজ্ঞায়িত হয়ে যাবে। আমরা কি অসংজ্ঞায়িতটা কি বাদ দিব, অসংজ্ঞায়িত কি করবো আমরা বাদ দিব। তাহলে আমরা কি লিখবো, x is equal to minus one by two ব্যতীত এক্স এর যে এক্স এর যে এক্স এর সকল মান, এক্স এর সকল বাস্তব মানের জন্য কি হবে আমাদের এফ অফ এক্স এর মান কি বাস্তব হবে। এই কথাটা আমরা এখন এখানে লিখব। তাহলে সুতরাং কি হবে ডোমেন, যেহেতু আমরা প্রথমে ডোমেন বাইর করবো ডিএফ সকল বাস্তব সংখ্যা দেখে আমাদের কি করব, যে সকল বাস্তব সংখ্যা দেখে এখানে যে মাইনাস ওয়ান বাই টুটা হয়েছে এটা কি করবো আমরা বাদ দিয়ে দিব, মাইনাস ওয়ান বাই টু। এটা কিন্তু আমরা কি ডোমেন পেয়ে গেছি। এখন আমরা রেঞ্জটা বের করব। আবার এফ অফ এক্স মানে হচ্ছে কত আমাদের ওয়াই, তো আমরা ওয়াই is equal to লিখতে পারি কত x minus three two x কত প্লাস ওয়ান। এখন যদি আমরা আর আর এ গুণ করি তাহলে আমরা কি পাবো, two x y plus y is equal to x minus three. আমরা এটার সাথে এটা গুণ করছি আর এটার সাথে নিচে মনে মনে ওয়ান আছে, আমরা কি করছি আর আর গুণ করে এক্স মাইনাস থ্রি আমরা পাইছি। এই দুইটা অংশ থেকে আমাদের কি কমন যাচ্ছে, আমাদের ওয়াই কি কমন যাচ্ছে, আমাদের এই দুইটা অংশ থেকে আমাদের কি ওয়াই কমন যাচ্ছে। আমরা ওয়াই আমরা এখানে এক্সটা এদিকে নিয়ে আসবো, যেহেতু আমাদের এক্স এর মান বাইর করতে হবে তাহলে আমরা এখান থেকে two x y minus x is equal to minus three আছে, প্লাস ওয়াইটা এদিকে আসলে কি হয়ে যাবে মাইনাস ওয়াই হয়ে যাবে। এখন এই দুইটা মান থেকে আমাদের কি এক্স কমন যাচ্ছে, এক্স যদি কমন যায় তাহলে থাকতেছে আমাদের এখানে টু ওয়াই মাইনাস কত ওয়ান আমাদের থাকতেছে, আর একে দুইটা এখানেও মাইনাস আছে এখানেও মাইনাস আছে, আমরা কি করবো মাইনাসটা কমন নিয়ে নেব, তাহলে আমাদের রাখবে কত ওয়াই প্লাস থ্রি, প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই, প্লাসে মাইনাসে মাইনাস কত থ্রি, মানে কোনো পরিবর্তন হচ্ছে না। যেহেতু আমরা এক্স বাইর করবো তাহলে x is equal to minus y plus three, আর এই অংশটা কি নিচে এসে কি ভাগাকার হয়ে যাবে টু ওয়াই মাইনাস কত ওয়ান।
এখন আমরা এই আগের মতো সেম কাজ করব। কি লিখবো আমরা? Two y minus one is equal কত আমাদের জিরো, বা two y is equal to one, মানে মাইনাস ওয়ান এদিকে নিয়ে আসছে কী হয়ে গেছে আমাদের প্লাস ওয়ান হয়ে গেছে। ওয়াই is equal কত ওয়ান বাই টু। এখানে যদি ওয়াই এর মান যদি আমরা ওয়ান বাই টু বসাই তাহলে এদিকে পুরো মানটা কি জিরো হয়ে যাবে। কেমন হবে দেখেন, টু ইন্টু ওয়াই জাত ওয়ান বাই টু মাইনাস কত ওয়ান, টু এ টু এ কাটাকাটি করলে শুধু থাকতেছে আমাদের ওয়ান, ওয়ান থেকে ওয়ান গেলে কত জিরো থাকে, জিরো থাকলে আমাদের কি অসংজ্ঞায়িত হয়ে যাবে। তাহলে কোন মানটা বসালে আমাদের অসংজ্ঞায়িত হয়ে যায়? ওয়ান বাই টু বসালে। তাহলে আমরা কি লিখবো? ওয়াই সমান ওয়ান বাই টু ব্যতীত ওয়াই এর এই যে ওয়াই এর সকল মানের ওয়াই এর সকল মানের জন্য এক্স এর মান কি হবে? বাস্তব হবে। মানে ওয়াই সমান কত? ওয়ান বাই টু ব্যতীত ওয়াই এর সকল মানের জন্য এক্স এর মানটা কি হবে আমার বাস্তব হবে, মানে ওয়ান বাই টু ছাড়া। তাহলে এখন রেঞ্জটা প্রকাশ করে আমাদের R F is equal to সকল বাস্তব সংখ্যার জন্য আমাদের আর মাইনাস করবো কোনটা? ওয়াই সমান কত আমাদের ওয়ান বাই টু, যে বা y is equal one by two sir সকল বাস্তব সংখ্যা সকল বাস্তব সংখ্যা থেকে আমরা কি করবো? ওয়াই সমান ওয়ান বাই টুটা কি করবো? বাদ দিয়ে দেবো যে ওয়ান বাই টু। এটাই হচ্ছে আমাদের কি রেঞ্জ। আশা করি সবাই বুঝতে পারছেন।